আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে দুপুরে রান্না করব, কি কি রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমে চা বানিয়ে নিলাম। চাটা খাইতে খাইতে তরকারি কেটে নেব। আমি চুলায় ভাতের পাতিল বসিয়ে দিয়ে চাল ধুয়ে আমি পাতিলে দিয়ে দিব। চালটা আমার দেওয়া হয়ে গেলে আমি চুলাটা জ্বালিয়ে দিব। চালটা দেওয়া হয়ে গেছে। আমি ভাতের পাতিলে জাল ধরিয়ে দিয়ে অন্য চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে তরকারি রান্না করব। আমার দুইটা চুলা, দুই চুলাতে আমি দুইটা রান্না করব। তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজার পরে একটু হালকা নরম হয়ে গেলে এর মধ্যে আমি বাকি মশলাটা দিয়ে দিব। আদা এবং রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী, নুনটা অবশ্যই স্বাদ মতো ব্যবহার করবেন। এগুলো তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভাজিয়ে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজার পরে আমি এখানে কিছু দেশি চিংড়ি মাছ দিয়ে দিলাম। আপনার বড় চিংড়িটাও দিতে পারেন। চিংড়িটা বেশ কিছুক্ষণ তেলের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এখানে পানি ব্যবহার করব না। আমি ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিলাম। রান্না করা হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কচুরমুখী। আমি এই চিংড়ি মাছটা কচুরমুখী দিয়ে রান্না করব। আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও রান্না করতে পারেন। আমি এভাবে মাছ এবং কচুটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা অবশ্যই পরিমাণ মতো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি এখানে বেশি কিন্তু ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ফিরে আসছি রান্নার পর। আমার রান্নাটা হয়ে গেছে দেখুন। এ পর্যায়ে আমি জিরা ভাজার গুঁড়া দিয়ে দিলাম। এটা নামিয়ে নিব। আমার এটা রান্না করা শেষ। আমি আবারও ফ্রাই প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ এবং মরিচ। পেঁয়াজ মরিচটা দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভাজবো। এটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু। আমি আলু এবং পুঁই শাক দিয়ে ভাজি করব। আমি আলু দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমি লবণ হলুদ কিছু দেই নাই, একটু পরে দিব। পরিমাণ মতো নুনটা দিলাম, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া। আমি এখানে বেশি কোনো মশলা ব্যবহার করব না, জাস্ট এই তিনটাই ব্যবহার করব, আর অন্য কোনো মশলা দিব না। এটা ভাজা হয়ে গেলে কেটে রাখা পুঁই শাকের ডগাটা দিয়ে দিলাম। পুঁই শাকের ডগা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজার পরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
এটা রান্না করা হয়ে গেছে দেখুন। এ পর্যায়ে আমি নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব পুঁই শাকটা। পুঁই শাকটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসছি রান্না হওয়ার পর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।